আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা এই মুহূর্তে আছি আমাদের 650 টাকা শোরুমটার মধ্যে। আমার পিছনে দেখতে পাচ্ছেন দামি দামি যত কালামকারীর যত লোনের ড্রেস, সব ড্রেস কিন্তু ঈদের শেষ মুহূর্তে আপনাদের জন্য অফার থাকবে মাত্র 550 টাকা। আমরা শোরুম ধরে অফারটা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ 550 টাকায় থাকবে এই ড্রেসগুলো। এখানে অনেক কালেকশন থাকবে, এখানে হাজারো ডিজাইন থাকবে আপনাদের জন্য। এখান থেকেও কিন্তু অনেক কালেকশন। এই ড্রেসগুলো আপনারা চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ অফার পাবেন, চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে এই ড্রেসের, যেটার প্রাইস 900-1000 টাকার ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়। প্রত্যেকটা ড্রেস 100% কটনের মধ্যে, এগুলো 100% কটনের। দেখেন এই যে ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইড এবং এই যে ব্যাক সাইডের প্যানেল, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি হচ্ছে 100% সুইচ কটন। এগুলা 100% সুইচ কটনের মধ্যে আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়। ধরো এটা ধরো, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই ভালো মানের। এটা প্যান্ট, প্যান্টের কাপড়টা অনেক ভালো এবং দোপাট্টা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনের, দোপাট্টা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনের। যেটা দোপাট্টা, এটা দোপাট্টা দেখেন। এই ড্রেসের প্রাইস থাকবে 550 টাকায়। এখানে অনেক কালেকশন থাকবে, অনেক ডিজাইন থাকবে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিই, আপনারা শোরুম আসলে আরো কালেকশন দেখতে পারবেন। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট আমরা কিছু ডিজাইন দেখাই দিচ্ছি। এই যে ইয়েলো কালার, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুব সুন্দর। এভাবে ধরো, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এই যে প্যান্টের কাপড় প্রিমিয়াম সুইচ বয়েল কটনের মধ্যে প্যান্ট, ধরো, হ্যাঁ এই যেটা হচ্ছে প্যান্ট, প্রিমিয়াম সুইচ বয়েল কটনের মধ্যে প্যান্ট এবং দোপাট্টা অনেক বড়। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক বড় দোপাট্টা, 6 হাত সমান দোপাট্টা এই ড্রেসের। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা। এখানে অনেক কালেকশন দেখেন, শোরুম ধরে কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি এগুলা, শোরুম ভর্তি কালেকশন থাকবে এগুলা 550 টাকায়, হাজারো কালেকশন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি এবং শোরুম কিন্তু খোলা থাকবে সকাল 10টা থেকে, সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত। অনেক কালেকশন থাকবে চুনরি প্রিন্টের মধ্যে, ভাইরাল ডিজাইন। এই যে এই ড্রেস প্যাটেল লোন, এগুলার প্রাইসও কিন্তু 550 টাকা দিচ্ছি আমরা। নেন, প্রচুর পরিমাণে ডিজাইন কটনের মধ্যে, এটা সর্বোচ্চ বেস্ট, এটা গরমের সবচেয়ে আরামদায়ক dress. Front side back side হচ্ছে সম্পূর্ণ সেম প্রিন্ট, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড হচ্ছে সম্পূর্ণ সেম প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং দোপাট্টাটা দেখেন অনেক বড়, এগুলা ড্রেসের দোপাট্টা অনেক বড়। এই যেটা দোপাট্টা, এই যে দোপাট্টা 550 টাকা এই ড্রেস। হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালেকশন থাকবে শোরুমে। শোরুমে আসলে দেখতে পারবেন। এই যে অ্যাশ কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা শোরুমে আসলে বাকি ডিজাইন দেখে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, ধরো এগুলো গরমের সবচেয়ে আরামদায়ক ড্রেস, গিফটের জন্য পারফেক্ট এবং নিজেদের পরার জন্য পারফেক্ট। এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা সুইচ কটনের মধ্যে, সুইচ ভয়েল কটনের প্যান্ট, এবং এটার দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা। আমরা 550 টাকায় দিচ্ছি এই ড্রেসগুলো, ঈদের গিফট অফার, ঈদের গিফট অফার থাকবে মাত্র 550 টাকায়। এই যে দেখেন আমার পিছনে এখানে কিন্তু হাজার হাজার কালেকশন, চাইলে সারাদিন কালেকশন দেখাইতে পারবো, হাজার হাজার কালেকশন আছে। তো অবশ্যই কি দ্রুত চলে আসতে হবে শোরুমে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 550 টাকায়। নেন 550 টাকায় হাজারো কালেকশন থাকবে আপনাদের জন্য। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।